জুগিন্দা থেকে এক ভাই প্রশ্ন করেছেন, শেখ, ভোট দেওয়ার সময় ভোটের চিহ্ন হিসাবে এক ধরনের কালি আঙ্গুলে লাগিয়ে দেওয়া হয়, সুতরাং এ কালিটি আঙ্গুলে লাগিয়ে দেওয়ার পর নামাজ কি সহি হবে? এবং এ কালিটি দেওয়ার পর অজু গোসলে কোনো সমস্যা হবে কি? প্রিয় ভাই, আপনি একটি সময় উপযোগী ও গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইরা, এ কালিটি সাধারণত সম্পূর্ণ একটি রং, তবে এ রঙের ভিতরেই অনেক কেমিক্যাল মিশ্রণ রয়েছে। এজন্যই এ কালিটি যখন দেওয়া হয় সঙ্গে সঙ্গে তা শুকে যায় এবং কালো রং থেকে নীল রঙে পরিবর্তন হয়। প্রিয় ভাইরা, এ কালিতে কত ধরনের কেমিক্যাল মিশ্রণ করা রয়েছে তা প্রকাশ করা হয়নি, তবে এতটুকু বলতে পারি এতে অ্যালকোহল যুক্ত রয়েছে। এই অ্যালকোহলটি ব্যবহার করা আমাদের জন্য জায়েজ না না জায়েজ এ সম্পর্ক আমাদের জানা নেই, কারণ এই অ্যালকোহলটি কোন উপাদান দিয়ে তৈরি তা আমাদের জানা নেই। সুতরাং কালিটি আঙুল থেকে তুলে ফেলাটাই ভালো। তবে যদি কালিটি শুকে যায়, তুলতে গিয়ে আঙ্গুলে ক্ষত হয় বা নখ ক্ষত হয়ে যায়, এ পরিস্থিতিতে আঙ্গুল থেকে নখ থেকে না তোলাটাই ভালো, কারণ এটি নেল পালিশের মতো নয়। নেল পালিশ আপনার চামড়ায় পানি পৌঁছাতে দেয় না, অর্থাৎ পর্দা সৃষ্টি করে, কিন্তু এ কালিটি পর্দা সৃষ্টি করে না। সুতরাং এ কালি দেওয়ার পরও আপনার নামাজ, আপনার অজু, গোসল সব শুদ্ধ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথের পথিক বানিয়ে দিন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।